আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হাতুরাসিংহের কাপাকাপি শুরু, ভবিষ্যৎ নিয়ে নিজের কথা বলতে চান বিসিবির সঙ্গে। বিসিবিতে তোলপাড়, সাত পরিচালকের সদস্য পদ বাতিল। শাহিন আফ্রিদি আউট, আবরার আহমেদ ইন। যে কারণে আহমাদুল্লাহর ত্রাণ কার্যক্রমে মাহমুদউল্লাহ। যে দুই রেকর্ডের হাতছানি মুশফিকের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হাতুরাসিংহের কাপাকাপি শুরু, ভবিষ্যৎ নিয়ে নিজের কথা বলতে চান বিসিবির সঙ্গে। bangladesh cricket বোর্ডের সভাপতি হওয়ার পরেই চন্ডিকা হাতুরাসিংহেকে নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন ফারুক আহমেদ। জাতীয় দলের কোচকে পরিবর্তন করতে চান বলে জানিয়ে দেন বিসিবির নতুন সভাপতি। হাতুরাসিংহের বিকল্প খোঁজার কথাও জানান ফারুক। bcb সভাপতির এমন মন্তব্যের বিষয়ে আজ হাতুরাসিংহের কাছে জানতে চাওয়া হয়েছিল ভবিষ্যৎ নিয়ে তার মতামত কি। দ্বিতীয় টেস্টে পূর্ববর্তী সংবাদ সম্মেলনে শ্রীলঙ্কার কোচ বলেছেন, আমি বুঝতে পারছি যে যখন নতুন কোনো নেতৃত্ব আসে তাদের চিন্তাভাবনা ভিন্ন হয়, তবে আমি মুখিয়ে আছি তাদের সঙ্গে কথা বলার সুযোগ পাওয়ার জন্য। আমার কাজ হচ্ছে দলকে সেরা উপায়ে তৈরি করা। যে পরিশ্রম আমরা গত কয়েক মাসে করেছি সেসব নিয়েই আমরা পরের ম্যাচের জন্য মনোযোগী হচ্ছি। দ্বিতীয় টেস্টে নিজের পরিকল্পনার কথা জানিয়েছেন হাতুরাসিংহে। তিনি বলেন, আসলে আমরা সবসময় অফেন্সিভ স্ট্র্যাটেজিতেই যাব। কন্ডিশনের উপর নির্ভর করে অনেক সময় স্ট্র্যাটেজিতে পরিবর্তন আসে। প্রথম ম্যাচ থেকে আমাদের প্রস্তুতি তেমন কোনো পরিবর্তন আসেনি। আমরা নিজেদের শক্তির জায়গাগুলো জানি, সীমাবদ্ধতার জায়গাগুলোও জানি। প্রতিপক্ষের শক্তি এবং সীমাবদ্ধতার জায়গাগুলো জানা আছে আমাদের। পিচ, কন্ডিশন সবকিছু বিবেচনা নিয়েই আমরা আমাদের স্ট্র্যাটেজি সাজিয়ে থাকি। সিরিজের শেষ টেস্টে খেলতে নামার আগে মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্তদের মনোবল চাঙা আছে বলে জানিয়েছেন হাতুরাসিংহে। বাংলাদেশের কোচ বলেছেন, মোরাল অনেক উঁচুতে আছে। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে দেওয়ার সহজ কাজ নয়। তারা অনেক অনেক ভালো দল। এখনও আমরা দ্বিতীয় ম্যাচে অনেক ফাইট আশা করছি তাদের থেকে। কাল কন্ডিশনের ওপর নির্ভর করে পিচ দেখে আমরা দলে পরিবর্তন আনতেও পারি, কারণ আমরা এখনও পিচ দেখতে পারিনি। কন্ডিশনের কিছুটা তফাৎ আছে আগের ম্যাচ থেকে। bangladesh cricket বোর্ডের দায়িত্ব গ্রহণের পর প্রথমবার বোর্ড সভা ডেকেছেন ফারুক আহমেদ। তার সভাপতিত্বে হওয়া এই বোর্ড মিটিংয়ে সদস্যপদ হারাচ্ছেন সাতজন বোর্ড পরিচালক। বোর্ড মিটিংয়ের একটি সূত্র কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছে। বৃহস্পতিবার বিকেল তিনটায় শুরু হওয়া গুরুত্বপূর্ণ এ বোর্ড সভা। নতুন সভাপতি দায়িত্ব গ্রহণের পর বদলে যাচ্ছে বোর্ডের স্ট্যান্ডিং কমিটি। অর্থ, ক্রিকেট পরিচালনা, B P L governing council, marketing, grounds ও facilities, game development, high performance unit, media বিভাগের কমিটিও পুনর্গঠন করা হচ্ছে। তবে এই বোর্ড সভা থেকে সদস্যপদ হারাচ্ছেন দুই জুলাইয়ের বৈঠকে না থাকা সাত পরিচালক।
জানা গেছে, এনায়েত হোসেন সিরাজ, তানভীর আহমেদ টিটু, আনোয়ারুল ইসলাম, গাজী গোলাম মুর্তজা, মঞ্জুর কাদের, নাজিম আহমেদ পরপর তিন মিটিংয়ে অংশ না নেয় তারা বাদ পড়েছেন। বোর্ড গঠনতন্ত্র অনুযায়ী পরপর তিন বৈঠকে না থাকায় বাদ পড়েছেন তারা। বাংলাদেশের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে হেরে বড় পরিবর্তন আনতে যাচ্ছে পাকিস্তান। কাল থেকে শুরু হতে যাওয়া টেস্টের দল ঘোষণা করা হয়েছে, তবে সেখানে নাম দেখা গেছে বারো জনের। সেই তালিকায় জায়গা হয়নি শাহিন আফ্রিদির। এসেছেন স্পিনার আবরার আহমেদ। প্রথম টেস্টে পাকিস্তান খেলায়নি কোনো বিশেষ স্পিনারকে। চার পেসার নিয়ে খেলতে নেমে তারা ধরাশায়ী হয়েছে। তাই পরের ম্যাচটার ভুল শোধরাতে চায় তারা। তাই দলে নেওয়া হয়েছে আবরারকে। তবে চমক দিয়েছে তারা আফ্রিদিকে দলে না রেখে। তার জায়গায় দলে এসেছেন আরেক বাঁহাতি পেসার মীর হামজা, শান মাসুদ, সৌদি শাকিল, আবরার আহমেদ, মোহাম্মদ আলী, সালমান আলী আগা, সাইম আয়ুব, বাবর আজম, মীর হামজা, মোহাম্মদ রিজওয়ান, আবদুল্লাহ শরীফ, নাসিম শাহ, খুররাম শেওয়াস। শুরু থেকে বন্যা কবলিতদের পাশে দাঁড়িয়েছিলেন শায়েখ আহমদুল্লাহর আনসুন্নাহ ফাউন্ডেশন। প্রতিষ্ঠানটি বন্যার্তদের জন্য শত শত টন ত্রাণ সহায়তা দিয়েছেন। সেই ত্রাণ কার্যক্রম পরিদর্শন করেন bangladesh cricket দলের সাবেক অধিনায়ক মাহমুদউল্লাহ রিয়াদ। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানান আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আহমদুল্লাহ তার একটি ছবি পোস্ট করেন তিনি। তার ক্যাপশনে শায়েখ আহমদুল্লাহ বলেন, আজ আমাদের ত্রাণ কার্যক্রম দেখতে এসেছিলেন জাতীয় দলের ক্রিকেটার মাহমুদউল্লাহ রিয়াদ। ব্যাপক ত্রাণ কার্যক্রম দেখে তিনি একে আল্লাহর রহমত ও সব শ্রেণী পেশার মানুষের আস্থার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেন। দেশের সর্বমোট এগারোটি জেলা বন্যা কবলিত। কেবল বন্যার্ত মানুষ নয়, এসব এলাকায় আটকে পড়া গবাদি পশুর জন্য ত্রাণ সহায়তা দিয়েছেন তারা। এবার বন্যার্ত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ট্যাঙ্কিতে পানি তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছে প্রতিষ্ঠানটি। অন্য আরেকটি পোস্টে শায়েখ আহমদুল্লাহ বলেন, বাড়িতে পানির পাম্প থাকার পরও বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় তারা পানি তুলতে পারছেন না। আমরা জেনারেটর দিয়ে তাদের বাড়িতে যাচ্ছি এবং পানির ট্যাঙ্ক ভর্তি করে দিয়ে আসি। চারপাশে থই থই পানি, অথচ এই দুর্যোগে বিশুদ্ধ পানির সংকট সব থেকে বেশি। এ সময় তিনি আরও জানান, বিদ্যুৎ বিচ্ছিন্ন দুর্যোগ অঞ্চলগুলোতে মোবাইল ও লাইট চার্জ দেওয়ার জন্য জেনারেটরের ব্যবস্থা আছে। আগে থেকেই পোস্টে তিনি একটি ভিডিও যুক্ত করে দেন। ভিডিওতে দেখা যায় বন্যার্ত এলাকায় ভাসমান অবস্থায় জেনারেটর নিয়ে যাওয়া হচ্ছে। এরপর স্বেচ্ছাসেবকদের বাড়িতে বাড়িতে গিয়ে ট্যাঙ্কিতে পানি তোলার ব্যবস্থা করছেন। এর আগে গত শুক্রবার আস-সুন্নাহ ফাউন্ডেশনের ফেসবুক পেজ থেকে জানানো হয়, চলছে আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক বন্যার্তদের জন্য ত্রাণ প্রস্তুতির বিশাল কার্যক্রম। আলহামদুলিল্লাহ, আমাদের প্রাথমিক লক্ষ্যমাত্রা ছিল পাঁচশো টন, যা এখন সাতশো টনে পৌঁছেছে। প্রয়োজন সাপেক্ষে আরও বর্ধিত করা হবে ইনশাল্লাহ। প্রতিষ্ঠানটি জানিয়েছে, প্রথম ধাপে আমরা বিশ হাজার পরিবারকে দিয়েছি দুই কেজি খেজুর, এক কেজি চিরা, এক কেজি লবণ, এক কেজি চিনি, বনরুটি, কেক, বোতলজাত পানি, মোমবাতি ও দিয়াশলাই।
ইতিমধ্যে আমাদের পাঁচটি গাড়ি স্পটে পৌঁছে গেছে। প্রতিষ্ঠানটি আরও জানিয়েছে, দ্বিতীয় ধাপে চল্লিশ হাজার পরিবারকে দশ কেজি চাল, দুই লিটার তেল, দুই কেজি ডাল, এক কেজি লবণ দেওয়া হবে ইনশাল্লাহ। পোস্টে আরও বলা হয়েছে, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলে চার হাজার পরিবারকে পুনর্বাসনের জন্য টিন ও নগদ অর্থ দেওয়া হবে ইনশাল্লাহ। মহান আল্লাহ আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই জাতীয় দুর্যোগ থেকে আত্মরক্ষার তৌফিক দিন। ঝকঝকে একশো একানব্বই রানের ইনিংস উপহার দিয়ে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের নায়ক হয়েছেন মুশফিকুর রহিম। ক্যারিয়ারের চতুর্থ ডাবল সেঞ্চুরি মাত্র নয় রানের জন্য হাতছাড়া হলেও প্রথমবারের মতো পাকিস্তান দুর্গকে জয় করা দারুণ খুশি মুশফিক। মিডল অর্ডারের এই কাণ্ডারি ভালো পারফরমেন্সের জন্য পুরস্কার হিসেবে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন। আইসিসি টেস্ট ব্যাটিং র্যাঙ্কিংয়ে সাত ধাপ এগিয়ে এসেছেন, পেয়েছেন ক্যারিয়ারের সেরা রেটিং। এছাড়া একাধিক রেকর্ডও সঙ্গী করেছেন। সামনে তার সামনে আরও দুটি রেকর্ডের হাতছানি। শুক্রবার রাওয়ালপিন্ডিতে শুরু হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের তৃতীয় টেস্ট। প্রথম টেস্টের মতো এই টেস্টেও পিন্ডির বাইশ গজে ব্যাট হাতে সহজেই দুটি রেকর্ডকে নিজের করে নিতে পারবেন মুশফিক। টেস্ট ক্রিকেটে মুশফিক অনেকটাই সময় ধরেই বাংলাদেশকে এক নম্বর ব্যাটসম্যান। রান সংখ্যায় এগিয়ে থাকার পাশাপাশি র্যাঙ্কিংয়েও রয়েছে তার দাপট। পাঁচ হাজার আটশো সাতষট্টি রান দিয়ে মুশফিক রান সংখ্যায় সবার চেয়ে এগিয়ে। বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে টেস্টে ছয় হাজার রানের মাইলফলক ছুঁতে তার প্রয়োজন একশো তেত্রিশ রান। উনচল্লিশ দশমিক এক এক গড় ও আটচল্লিশ দশমিক দুই নয় স্ট্রাইক রেটে উননব্বই ম্যাচে একশো চৌষট্টি ইনিংসে মুশফিক এই রান করেছেন। সামনে তার বড় কিছুর হাতছানি। বাংলাদেশের প্রেক্ষাপটে এতটা লম্বা সময় ধরে আন্তর্জাতিক মঞ্চে টিকে থাকা, পারফর্ম করা এবং রেকর্ডের মালা পরা সবকিছুই কঠিন। কঠিন এই কাজটা মুশফিক শতভাগ নিবেদিত, একাগ্রতা নিয়েই কাজ করে যাচ্ছেন। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। হাতুরাসিংহের কাপাকাপি শুরু, ভবিষ্যৎ নিয়ে নিজের কথা বলতে চান বিসিবির সঙ্গে। বিসিবিতে তোলপাড়, সাত পরিচালকের সদস্য পদ বাতিল। শাহিন আফ্রিদি আউট, আবরার আহমেদ ইন। যে কারণে আহমাদুল্লাহর ত্রাণ কার্যক্রমে মাহমুদউল্লাহ। যে দুই রেকর্ডের হাতছানি মুশফিকের। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।